নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভীষণ গলার ব্যথা, ঠান্ডা এত লেগে গেছে। সোনা মাম যাবি না। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি শুয়ে বসে কাটালাম দিন। দিদা বাড়িতে এসেছি কালকে তোমরা তো জানোই। তো এই যে স্নান দান করে কুর্তি পরেছি, বাইরে থেকে ওনা নিয়ে আসতেই ভুলে গেছে। আমার মেয়ে দেখো, ধরো তো মেয়েটাকে, দেখো কি করছে। তো মেয়েকে রেডি করলাম, নিজেও রেডি হলাম। এখন একটু অঞ্জলি দিতে যাচ্ছি, যাই একটু অঞ্জলি দিয়ে আসি তিনজনে মিলে। মামিও শাড়ি পরেছে, ওই যে আমি এটা শাড়ি নিয়ে আসিনি, আর মেয়েকেও জামা পরিয়ে দিয়েছি। চলো যাওয়া যাক, যতটুকুনি পারবো শেয়ার করবো, চলো। সারাদিন আসিনি, এই সকালবেলা একটুখানি শেয়ার করেছিলাম, তারপরে আবার দুপুরবেলা আসলাম। এখন 1:30 মতন বেজে গেছে। এই যে মেয়েকে ভাত খাওয়াচ্ছি, দলা নিয়ে এসেছি, বাটিতে ভাত রয়েছে ঘরে। মেয়েকে নিয়ে মামি ঘোরাঘুরি করছে, এই মাত্রই বেরোলো, ঘরের মধ্যে থাকছে না। আমার ঠান্ডা লেগেছে বলে আমার মেয়েরও ঠান্ডা লেগে গেছে, বিশাল ঠান্ডা লেগেছে মেয়েরও। নাক দিয়ে জল পড়তেই আছে, পড়তেই আছে। আর আমার তো গলা বসে গেছে, বিশাল কষ্ট হচ্ছে। এই মামাকে দিয়ে ওষুধ নিয়ে আসালাম। তা তোমাদের সাথে কী করে ভিডিও শেয়ার করবো বলো? আর আমার বাড়ির ওদিকে মাইক চলছে, দিদা বাড়িতে এসেছি, তাই ভিডিওটা ভাবছি এডিট করে নিয়ে যাবো, তাহলে রাত্রেবেলা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো কালকের ভিডিওটা। কালকে একটু ঘুরতে গিয়েছিলাম, রানাঘাটে ঘুরেছি।
তো সেটা একটু শেয়ার করব। আর এই যে আজকের ভিডিও যতটা পাচ্ছি এমনি কথা বলে চেষ্টা করব। যাই হোক, ঘুরতেও যাবো আজকে, তাহিরপুরে যাবো আজকে। ভাবো এই অবস্থা শরীরের, তাও আমি ঘোরা বন্ধ নেই। এই তো হাতে দুদিন বলো, এই শরীর খারাপ না নিয়েও না ঘুরলে আমার আর পরে ঘোরা হবে না। ওই দেখো ল্যাসো মাসি তাকিয়ে রয়েছে, ল্যাসো তাকিয়ে রয়েছে আমাদের দিকে, আমার দিকে আর কি। তো এটাই আর কি। তো আজ তাহিরপুরে যাই, টুকটুকি করে যাবো, আসা যাওয়া জার্নি ভাবছি। মেয়ে নিয়ে যাবো, মেয়ে বাড়ি গিয়ে মেয়ের ওষুধটা নেবো আগে, দুপুরবেলা আসবে বরমশাই নিতে, একসাথে বাড়ি যাব, তারপরে গিয়ে রেডি হয়ে বেরোবো। আমি ভাবছি শরীরের কন্ডিশন এই অবস্থা, ওষুধ তো নিয়ে এসে ওষুধ খেয়েছি, আবার দুপুরে খাওয়ার পর ওষুধ খাবো, দেখা যাক কতদূর কী কমে। আর মেয়ের ঠান্ডা লেগেছে বলতে শুধু নাক দিয়ে জল পড়ছে, তাছাড়া কোনো এখন অসুবিধা হয়নি। নাকের ড্রপও নিয়ে এসেছি, যদি বাই চান্স আমার ঠান্ডা থেকেও ঠান্ডা লাগে, বলা যায় বলো বাচ্চাদের কথা, যেমন নাকের ড্রপ কোনো কাজে লাগেনি এখনও পর্যন্ত। আশা করি ঠাকুরের কাছে চাইছি যে ভালো ভালো থাকুক ও। তো এটাই হচ্ছে কথা। চলো এখন একটু ভাত খাইয়ে নিয়ে, ওই যে আবার নিয়ে আসবে এখনই, আবার একটু ভাত দেবো। এই খেয়ে মাছ দিয়ে ভাত খাওয়াচ্ছি, মাছের ঝোল নিয়েছি, আলু আর মাছ নিয়েছি বেছে নিয়ে ওই দিয়ে মেখেই একবারে খাওয়িয়ে দিচ্ছি। ও মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত এগুলো খেতে খুব ভালোবাসে। তাছাড়া অন্য কিছুতে দাও, আলু ভাজা এগুলো ভালোবাসে। অন্য কিছুতে তরকারি দিয়ে দিলে খুব কম খায় গো, খুব জেদ দেখায়, খুব কষ্ট হয়ে যায় আমার খাওয়াতে অন্য দিনগুলো অন্য কিছু রান্না করলে আর কি। চলো পরে আসছি আবারও তোমাদের সামনে, ঠিক আছে? মেয়ে আসুক দেখি, মেয়েটাকে খাওয়াই দিই আবার। যে এই জামাটা হলো আর কি মামা দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালোই লাগছে বলো। এই যে জামা আর এই যে প্যান্ট, প্যান্টের মধ্যে আবার এরকম ডিজাইন করা আছে। আর যে সোনামা পড়ার জন্য বসে দাঁড়িয়ে রয়েছে, আমি ওকে রেডি করিয়ে আমি প্রসাদ আনতে যাবো। পুজো দিয়ে আসছিলাম না সকালবেলা, টোকন দিয়েছিল, তো প্রসাদটা আনতে যাবো। তো চলো বেরোনো যাক।
দেবে দেবে না, আমরা জুতো পরবো।
এ না মা পড়ো, বম্মার কাছে পড়ে নাও, তারপর জুতো তো পরবা। হায় রে জুতো রে, জুতো পরার জন্য পাগল পাগল একখান।
তো বন্ধুরা, বিকেলবেলার দিকে এই যে বরমশাই চলে এসেছে, আর এই যে দিদা আজকে লুচি করেছে আর হলো ছোলার ডাল করেছে বিকেলবেলা, যেহেতু বরমশাই আসবে। আর পুজোকালের দিন সবাই মিলে আমরা একসাথে খেলাম, মামা, আমি, মামি, তারপরে হলো দিদা। দিদা খায়নি, দিদা হয়তো পরে খাবে। দিদাকে কতবার বললাম যে খেতে, খেলো না, পরে হয়তো খেয়ে নেবে। তো খেয়ে দিয়ে এই যে বেরিয়ে পড়েছিলাম, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে যে রেডিও হয়ে গেছি, তারপর তোমাদের সামনে আসলাম। আমার সোনামাও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়েছি, বরমশাইও রেডি হয়ে গেছে। তো তিনজনে রেডি হয়ে গেছে, এবারে বেরিয়ে যাবো আর কি। দেখো ওকে একটা লং জামা পরিয়ে দিয়েছি, এটা হলো বুড়ি কাকি দিয়েছে আর কি। এই জামাটা কি সুন্দর না দেখতে। বুড়ি কাকি বলতে ও যেখানে বসে ওর দোকান আর কি হাটের, তো সামনাসামনিই বসে কাকি, তো কাকি গিফট করেছে কাকা আর কি। তো যাই হোক, দেখো কি সুন্দর লাগছে ওকে। আর চলো বেরিয়ে যাওয়া যাক। এই যে টুকটুকি ধরে নিলাম, নিয়ে তারপরে চলে আসলাম একবারে আর কি কালীনারায়ণপুর। কালকে তো রানাঘাট ঘুরলাম, আজকে কালীনারায়ণপুর চলে এসেছি। চলো চেষ্টা করব সবটুকুনি তুলে ধরার তোমাদের সামনে। খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারি না, কারণ বুঝতেই পারছো মেয়ে নিয়ে বসি, আর মেয়েকে একটু খাওয়াই, আমি খাই, ওর বাবা খাওয়ায়, তো আর বাবাকেও খাইয়ে দিই, মেয়েকেও খাওয়াই দিই, কারণ যেহেতু বাবা মেয়েকে কোলে নিয়ে থাকে, তো ওই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আর এখন তো এই সাইডে কোনো হোটেলই খুঁজে পাই না গো কোনো জায়গায়, আর যাওয়া পায় ছোটো ছোটো, মানে চেয়ার শুধু পাতা রয়েছে, টেবিল নেই এরকম। তো চেয়ারের মধ্যে বসে কী করে ফোন দিয়ে আর কি শেয়ার করবো, যদি টেবিলও থাকতো তাহলেও তোমাদের সাথে একটু শেয়ার করা যায় খাওয়া দাওয়া। তো যাই হোক, খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, শুধু এই যে ঠাকুরের জায়গাগুলো, তারপরে এই যে প্যান্ডেল, এইসবই টুকিটাকি শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা, পুরো লাইটিংয়ে ভরা, দারুণ কিন্তু লাগছে। এটা হলো কালীনারায়ণপুরের আর কি প্যান্ডেলটা, এটাই দেখার জন্য স্পেশালি এসেছি। এই মাঠের মধ্যে যে পুজোটা কি সুন্দর করে হয়েছে কি বলবো আর, মানে দেখে আর মনটা পুরো ভরে গেল। এই যে আর ভীষণ লাইন পড়েছে, ভীষণ, কি আর তোমাদের বলবো, ভীষণ ভিড় গো। তো এই যে যাচ্ছে এখন, তো ঠাকুর ঠাকুর বসিয়েছে, এত ঠাকুরের মুখটা দেখতে সুন্দর, তোমাদের কি বলবো ধারণা করার বাইরে। আর দেখো এরমভাবে আর কি প্যান্ডেলটা করেছে, সাজিয়েছে, ভালোই লাগছে বলো দেখতে। তো চলো ঠাকুরের দর্শনটাও করিয়ে নেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। পরে আসবো আবার তোমাদের সাথে গল্প করতে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে এসে এই দেখো আমার মেয়ে দেখো গাড়ি চড়ছে এই প্রথমবার। আমি তো খুবই ভয়ে ছিলাম যে ও আদৌ বসবে না উঠে চলে আসবে না কান্না করবে, এই চিন্তা করছিলাম। এটা কিন্তু হাতে ঘোরাচ্ছে, এটা যদি আর কি ব্যাটারিতে চলতো তাহলে তো আরও অসুবিধা, কারণ ও তখন একদমই ছোটো, হাতে ঘোরানোটাই ভালো। কিন্তু আমি তো ভাবতেই পারিনি যে ও এত আনন্দ পাবে বসে। আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম যদি যদি কান্না করে। তারপরে দেখলাম না, বসিয়েও ভালোই মজা পেয়েছে জানো। পরে যখন তোলা হয়ে গেছে ওকে আর কি, মানে চড়ানো হয়ে গেছে, তো খুলে নিয়েছি। তারপরে ও আবারও চড়বে, যে বায়না তুলেছে আবারও চড়বে, কিন্তু ওকে আর চড়াইনি, এখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছি। এখন চলে যাবো বাড়ি, কিছু খাওয়া দাওয়া করেছি আর আর কি দেখি বাইরে গিয়ে একটুখানি কিছু খেয়ে নেবো। পরে গিয়ে বাইরে এগরোল খেয়েছি, নিয়ে চলে গেছিলাম বাড়ি। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।